আচ্ছা, গরুর খাবার আপনি দিয়ে সস বানাচ্ছেন কেন? না, ওই যে লেখা আছে তো, এই যে ভরসা অ্যাগ্রো কেমিক্যালস লিমিটেড।
না, এটা মানে ভুট্টা।
অ্যাগ্রো,
পশু পাখির খাবার।
আপনার বিএসটিআই করা আছে, লাইসেন্স আছে?
জি জি,
লাইসেন্স একটু দেখান আমাদের।
মালিকের
আচ্ছা, এটা কত তাপমাত্রায় রাখতে হবে সে সম্পর্কে আপনার আইডিয়া আছে? এই পাল্পগুলো
আইডিয়া নেই।
কিভাবে হলো তাহলে? আপনি খাদ্য নিরাপদ রাখছেন কিভাবে? এই সস,
এটা তো ইনস্ট্রাকশন দেয়নি, যারা কোম্পানির ডেলিভারি করছে ওরা তো বলে নাই।
মরিচ এবং রসুন সব একসাথে রেখেছেন।
হ্যাঁ, মরিচের রসুনের গুঁড়ো ফালাই দিয়ে এটা ব্যবহার করা।
হ্যাঁ, এখন আমি বলি, থামেন থামেন, আপনি একটু ধৈর্য ধরেন।
ওটা রাখেন, ওটা রাখেন।
আপনার পায়ে কি আছে বলেন তো? পায়ে স্যান্ডেল না? ওই স্যান্ডেল তো আপনি বাইরে যাতায়াত করেন, একই স্যান্ডেল। ওই স্যান্ডেল পায়ে দিয়ে তো আপনি বাসা থেকে আসছেন এবং ফিরে যাবেন, সেই স্যান্ডেলই উনি এখানে ব্যবহার করছেন।
এটা
দেখেন তো একটু হাতে একটু পানি দিয়ে দেখেন তো, রং রং পানি দেন,
স্যার রং।
রং দেখেন গায়ে, হ্যাঁ হ্যাঁ রং ভালো করে দেন, বেশি করে দেন।
হুম,
এই যে রং দিচ্ছেন কেন? এদিকে আসেন।
স্যার এটা ফুড গ্রেড, ক্যান্টাসি কালার।
কোথায় কোথায় লেখা আছে ফুড গ্রেড? ভালো করে দেখান, দেখো।
আপনার হাতে দেন, আপনার হাতে দেন।
হ্যাঁ,
দেখেছি আমি।
হ্যাঁ, পানি দেন, পানি দিয়ে একটু করেন, পানি দেন, পানি দেন।
মানে পানি দেন, পানি দেন। উৎপাদন মেয়াদ, কোন কোম্পানি তৈরি করেছে, তার ঠিকানা বিস্তারিত থাকবে, তার অনুমোদন আছে কিনা।
এই যে কেমিক্যাল জাতীয় ইয়া, আপনার কেমিক্যাল সবগুলো কেমিক্যাল।
এটা কি?
কোথায় পেয়েছেন এগুলো?
আরেকটা আছে ইয়া আপনার,
দেখেন তো কি এটা,
আমরা কিভাবে বুঝবো? আপনার তো কোনো লেভেল টেবেল কিছু নাই,
এখানে আসেন, এখানে আসেন।
Hot tomato sauce.
এগুলোই তো আমরা খাই, কিনে খাই।
হ্যাঁ, দেখতে তো সুন্দর লাগছে।
ওই যে ল্যাব নাই কোনো,
ল্যাব নেই
নামে মাত্র ইয়ে করে ইয়ে করছে, কিছু নাই,
এর, ল্যাবরেটরি টেস্ট হয় না, টেস্টের কোনো ব্যবস্থা নেই।
না টেস্টের কোনো ব্যবস্থা নেই।
ল্যাবরেটরি এটা, এখানে কি আছে, কি পড়ে আছে যেন? হ্যাঁ, ভালো না, আপনার ল্যাবরেটরিতে লাইট সময়তে নেই। এগুলো কি? এগুলো ল্যাব থাকতে হবে, প্রত্যেক ব্যাচের টেস্টের রিপোর্ট থাকতে হবে। আছে আপনার?
না, এখানে নাই।
থাকতে হবে, এটি আইন। আচ্ছা, গরুর খাবার আপনি দিয়ে সস বানাচ্ছেন কেন? না, ওই যে লেখা আছে তো, এই যে Bharasha agro chemicals limited.
না, এটা মানে ভুট্টা
Agro, অ্যাগ্রো মানে কি?
পশু পাখির খাবার। এই ভিডিও কর, ভিডিও কর।
কৃষি জাতীয়।
কৃষি না। এখানে যে লেখা আছে যেটি গবাদি, মানে গবাদি পশু, এর খাবার এ তৈরি করা হয়েছে এগুলো দিয়ে।
হুম।
এই আপনারা এগুলো ওজন করেন কি দিয়ে?
তো সেগুলো দিয়ে আপনি সস ব্যবহার করছেন কেন?
দেখেন তো এটা এক কেজি আছে কিনা,
আপনি কি গরুকে খাওয়ানোর জন্য নিয়ে আসছেন নাকি এগুলো দিয়ে
এই কাগজ
না না না
সস তৈরি করছেন?
ছিঁড়ে ফেলেন যাতে দেখা যায়।
না, সস সস।
একটা কেজি লিখছেন, একটাতে লিটার লিখছেন।
বিএসটিআই এর লোগো ব্যবহার করেছেন, লাইসেন্স দেখান।
জি,
এখানে এক কপি থাকবে না লাইসেন্সের?
উনি দেয় নাই আমার কাছে।
তার মানে আছে আপনার কাছে লাইসেন্স?
লাইসেন্স নাই, লাইসেন্স নাই, ধরে নেন লাইসেন্স নাই,
না, আমার কাছে না, ফ্যাক্টরিতে নেই,
আপনার ফ্যাক্টরি লাইসেন্স আছে বিএসটিআই এর?
তা বলতে পারি না। আছে।
মালিককে জানিয়েছেন?
জি, ফোন দিলাম তো বললো কেটে দিল।
লাইসেন্স লাইসেন্সের কথা বলেছেন?
আমি বললাম যে লাইসেন্সটা দেন স্যার, তো বললো যে কেটে দিল।
হ্যাঁ, কেটে দিল, তার মানে কি লাইসেন্স নেই? আপনার ল্যাব প্রত্যেকটা ব্যাচে টেস্ট টেস্টের রিপোর্ট রাখার কথা ছিল, তাই না?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
হেলথ হ্যাজার্ডাস কোনো ইস্যু আছে কিনা,
আমাদের ওই যে প্যাটার্নটা দেখা দরকার ছিল।
জি জি জি,
খাদ্যটা নিরাপদ কিনা, যে আপনি সস তৈরি করলেন এই সসটা নিরাপদ কিনা সেটা নিশ্চিত করার জন্য প্রত্যেকটা ব্যাচের আপনার টেস্ট করা লাগতো, করে একটা রিপোর্ট সংরক্ষণ করা লাগতো। আপনি কোনোদিন করেন এটা? আপনার ল্যাব আছে?
ও তো করে কেমিস্ট।
কিউসি লাগবে, কিউসি আছে?
আছে আছে আপনার?
না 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 নেই, যেটা নেই এটা।
নেই। আপনার অপরাধ হয়েছে বুঝতে পেরেছেন?
জি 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 জি, তো নিচে রাখা যায় না, এর জন্য মানে দুইটা করে দিয়ে যায়।
অপরাধ স্বীকার করেন, প্রক্রিয়াকরণ। এখানে যে প্রক্রিয়াকরণ আপনি করছেন এগুলো সব কিছুই তো ঠিক নেই আপনার।
না, সেটাই সেটাই সেটাই।
সসগুলো বাচ্চারা বেশি পছন্দ করে, সব বয়সের মানুষই পছন্দ করে।
নেন, এটা ই করে দেন, ডিক্লেয়ার করে দেন।
বাচ্চারাই বেশি পছন্দ করে।
আপনার লাইসেন্স ছাড়া, লাইসেন্স থাকলে ওটা আমরা দেখতে পারতাম আসলে আছে কিনা, সেটাও আপনি দেখাতে পারছেন না।
আর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস বিএসটিআই এর লাইসেন্স ছাড়া সে বিএসটিআই এর লোগো ইউজ করতেছে।
লোগো ব্যবহার করছেন, হ্যাঁ। আচ্ছা, তারপরে আপনি আর আর কি তৈরি করেন?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এদিকে আসো।
আর কি তৈরি করেন যেন?
তোমার শিক্ষাগত যোগ্যতা কত?
ওই যে ডিশওয়াশ টিশওয়াশ
স্যার লেখাপড়া অনুযায়ী আমার শিক্ষাগত অতটা ইয়া নাই।
ডিশওয়াশ।
ফাইভ পাস না এইট পাস না বগলম, কোনটা বলো?
থ্রি থ্রি পর্যন্ত পড়ছি। হ্যাঁ হ্যাঁ
থ্রি পর্যন্ত পড়ছো তুমি।
উনি কেমিস্ট।
থ্রি পর্যন্ত পড়ে তুমি একটা কত বড় কেমিস্টের দায়িত্ব নিছো, তুমি এটা কি জানো?
বলতেছি না যে ঠিক একবারে কিছুটা।
এইটাই ভিনেগার।
হ্যাঁ হ্যাঁ এটাই।
উৎপাদন মেয়াদ কিছু নেই তো এখানে।
এটা কোনো স্টিকার লাগাইনি, স্টিকার এমনি রাখছি, এটাই স্টিকার।
স্টিকার লাগাইলে হয়ে যাবে স্যার,
ও এটাই।
হ্যাঁ।
এটা লাগাইলে হয়ে যাবে।
আপনাকে আপাতত সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো।
আর এগুলো কাগজপত্র নিয়ে ব্যাখ্যা দিবে।
কাগজপত্র দেখানোর আগ পর্যন্ত সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকবে জনস্বার্থে।